নমস্কার। রাজ্যের দুটো জায়গাতে আজকে দুটো ঘটনা ঘটেছে। প্রশাসনের শীর্ষ ব্যক্তিত্বদের কাছে হয়তো এটা বিচ্ছিন্ন ঘটনা বলেই প্রতীত হবে। একটা তাজপুরে জঙ্গলের ফরেস্টের দখলীকৃত জমি উদ্ধার করতে গিয়ে সেখানকার রেঞ্জার তিনি আক্রান্ত হয়েছেন কার হাতে না মন্ত্রীর হাতে। কতটা জায়গা তিনি দখলে রাখবেন, সেখানে গেলে পরে যে তার লাশ পড়ে যাবে, তাকে যে ফিরে যেতে দেওয়া হবে না, এই হুমকি। এবং আরেকটা জায়গায় হাবড়াতে পঞ্চায়েত সমিতিতে টেন্ডার নিয়ে মিটিং, পঞ্চায়েত সমিতির একজন সদস্য তিনি কন্ট্রাক্টরের কাজ হয়ে গেছে, বিল আটকে রাখতে বলেছিলেন। যতদূর সম্ভব কন্ট্রাক্টর হয়তো তার কাটমানিটা দেয়নি, তাই বিলটা আটকে না রাখলে তো কাটমানিটা পাওয়া যাবে না। বিডিও করেছেন কি যে কাজ হয়ে গেছে বলে বিলটাকে পাস করে দিয়েছেন। এ হচ্ছে বিডিওর অপরাধ। পুরস্কার স্বরূপ কি পেয়েছেন? তাকে বোতল ছুঁড়ে মারা হয়েছে বিডিওকে। সরকারি কর্মচারীরা কি করেন? সাধারণ মানুষের জন্য সরকারটাকে জীবন্ত করে তোলেন। সরকার বলে তো কোনো কিছুর অস্তিত্ব থাকে না, সরকারি কর্মচারীরাই সরকারটাকে জীবন্ত করে মানুষের কাছে নিয়ে যান। তারা যদি এরকম ভাবে শাসক দলের দুষ্কৃতীদের কাছে আক্রান্ত হতে থাকেন, আমার মনে হয় যে যারা আক্রান্ত হয়েছেন আক্রমণটা তাদের নয়, সমগ্র কর্মচারী শিক্ষক সমাজকে এর বিরুদ্ধে প্রতিবাদ করাটা প্রয়োজন। আমি অনুরোধ করছি আপনারা সকলে ভাবুন কিভাবে প্রতিবাদ করা যায়। আগামী সোমবার দিন অন্তত আমরা একটা টোকেন প্রতিবাদ গোটা রাজ্য জুড়ে করি। সেটা আমরা সংগ্রামী যৌথ মঞ্চে আলোচনা করছি, আপনাদের কাছে রাখা হবে। কালো ব্যাজ ধারণ করে হোক, কোনো লিখিত ব্যাজ ধারণ করে হোক, সেটা সোমবার হোক বা মঙ্গলবার, কিন্তু আমরা করি। সরকারের অন্তত এই বিষয়টাতে অবগত হওয়া প্রয়োজন যে সরকারি কর্মচারীরা সব টার্গেট নন, প্রয়োজন হলে তারা ফিরিয়ে দিতে পারেন। আর এই অখিলগিরি বলুন বা এই যে মহামতি কাটমানিখোর তৃণমূলী নেতা, এদের সকলকেই ক্ষমা চাইতে হবে। ক্ষমা যদি না চান তাহলে ভবিষ্যতে আরো বড় আন্দোলনের জন্য যেন তারা প্রস্তুত থাকেন। আমার মনে হয় যে সরকারি কর্মচারীরা সকলে একযোগে, কর্মচারী আধিকারিকরা এর বিরুদ্ধে প্রতিবাদে সামিল হবেন। প্রতিবাদটা কোনো রাজনীতির বিরুদ্ধে নয়, প্রতিবাদটা নিজেদের সম্মান, নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াই। যদি সহমত হন এই ভিডিওটা সব সব জায়গাতে ছড়িয়ে দিন।